নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলে তোমাদেরকে প্রত্যেককে আবারও একবার জানাই স্বাগত। আর বড়দেরকে জানাই প্রণাম, আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। শীতকাল চলে এসেছে, আর শীতকাল আসা মানেই কিন্তু নানা রকম সবজির বাহার। আর শীতকালীন সবজি খেতে আমরা সবাই ভালোবাসি, কিন্তু শীতকালীন এই সবজি টবজির মধ্যে মূলোটা দেখলে আমরা কিন্তু অনেকেই একটু নাক সিটকই, মূলোটাকে অনেকেই আমরা পছন্দ করি না। কিন্তু মুলো ছাড়া আবার বেশ কিছু তরকারি আছে যেগুলো মুলো ছাড়া কিন্তু টেস্ট আসে না। শুধু মুলো খাওয়ার ক্ষেত্রে আমরা আগেই কিন্তু না বলে দিই। তো যারা পছন্দ করো না মুলো খেতে, তাদেরকে যদি রেসিপিটা একটু অন্যরকমভাবে বানিয়ে দেওয়া যায় না, এটুকু বলতে পারি যারা পছন্দ করো না তাদের কিন্তু পছন্দের তালিকায় মূলোটা চলেই আসবে। তো আজকে যে রেসিপিটি তোমাদের সঙ্গে আমি শেয়ার করব বা করছি, সেটা গ্রাম বাংলার এবং বলতে পারো মা ঠাকুমাদের আমলের অনেক পুরনো একটা রেসিপি, কিন্তু ভীষণ টেস্টি হয়, ভীষণ টেস্টি হয়। আমিও মূলোটা খুব একটা পছন্দ করি না, কিন্তু এই রেসিপিটা মা যখন বানায় তখন একবারের জন্য না বলি না খাওয়ার ক্ষেত্রে। তো চলো তাহলে কিভাবে এটা বানাতে হবে, কি কি লাগবে, ইনগ্রিডিয়েন্টস কি লাগবে, সেগুলো সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলের ভিডিও দেখো, তোমরা লাইক দাও, ভিডিওতে কমেন্টস করো, কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। তাহলে চলো শুরু করি আজকে মূলোর নতুন রেসিপি।
এই রেসিপিটি বানানোর জন্য আগের দিন রাত্রে মটরের ডাল ভিজিয়ে রাখতে হবে। মূলোগুলোকে খোসা ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিতে হবে। আর লাগবে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচির পরিমাণটা বেশ অনেকটাই কিন্তু লাগবে। সেই সঙ্গে লাগবে কুচনো নারকেল। আমি এখানে নারকেলটাকে কুচিয়ে নিয়েছিলাম, তো তোমরা যদি কেউ চাও তাহলে তোমরা কিন্তু নারকেলটা কুড়িয়েও নিতে পারো, কুড়িয়েও দিতে পারো। লাগবে পোস্ত, লাগবে সর্ষে, আর লাগবে কাঁচা লঙ্কা। আমি যে পরিমাণ নিয়েছি, আমি তিনটে মূলো নিয়েছিলাম, তিনটে মূলোর জন্য আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। তোমরা যদি চাও তাহলে এর বেশিও তোমরা কাঁচা লঙ্কা নিতে পারো।
এবার একটা গ্রেটারের সাহায্যে মূলোগুলোকে কুড়ে নিতে হবে। এটা পেস্ট করে নেওয়া যায়, হ্যাঁ সেদ্ধ করে, কিন্তু পেস্ট করে সেদ্ধ করে পেস্ট করলে সেটাতে তোমার টেস্টটা অতটা ভালো আসে না, সেজন্য আমি মূলোটাকে কুড়িয়ে নিয়েছিলাম। এবার কুড়োনো মূলোর মধ্যে বেশ কিছুটা পরিমাণ লবণ দিয়ে সেটাকে মাখিয়ে নিতে হবে ভালো করে। আর মাখিয়ে নিয়ে এটাকে আমি 15-20 মিনিটের জন্য স্টে করতে দেব, রেখে দেবো সাইডে। এবার একটা পেস্ট তৈরি করব। তার জন্য আগের দিন রাত্রে যে মটরের ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই মটরের ডালটায় জল ঝরিয়ে নিয়েছি, সেই মটরের ডালটা আগে দিয়ে দেব। হ্যাঁ, এরপর এই ডালের মধ্যে আমি অ্যাড করব যেটা নারকেল কুচিয়ে নিয়েছিলাম, নারকেল কুচোনো। আর তোমরা যদি কুড়ানো নারকেল দাও সেক্ষেত্রে তোমাদের আলাদা করে কিন্তু আর গ্রাইন্ডারে ওটাকে পেস্ট করতে হবে না, ওটা তোমরা পরে মিক্স করে নেবে, ঠিক আছে? আমি নারকেল কুচিয়েছিলাম বলে আমি এটা পেস্টের জন্য দিয়েছি। আর নিয়ে নেব যে সর্ষে পোস্ত আর সেই সঙ্গে যে কাঁচা লঙ্কাটা আমি রেখেছিলাম সেটা আমি এবার গ্রাইন্ডারের মধ্যে একটা একটা করে আমি কিন্তু এগুলো অ্যাড করে নিলাম। কাঁচা লঙ্কা অ্যাড করার পরে এবার আমি এটার একটা স্মুথ একটা পেস্ট একটা বানিয়ে নেব। এবার যে মূলোটা আমি লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম সেটাকে বেশ চাপ দিয়ে আমি মূলো থেকে জলটাকে বার করে নিয়ে একটা থালাতে বা একটা ডিশের ওপরে আমি তুলে নেব, একটা একটা করে তুলে নিলাম। বেশ ভালো করে জলটা বার করে নেবে, যাতে দেখবে যতটা প্রেশার দিয়ে যতটা জল বেরোয় সেই জলটা পুরোটাই তোমরা কিন্তু বার করে নেবে। তোমরা চাইলে কোনো কাপড়ের সাহায্যেও জলটাকে বার করে নিতে পারো, যেটা তোমাদের ইচ্ছে। আমি হাতের চাপ দিয়ে আমি জলটা যতটা বেরিয়ে গেছে আমি বার করে নিয়েছি। এবার এই যে মূলোটা আমি জল ঝরিয়ে নিলাম, এই জল ঝরানো মূলোটার সঙ্গে আমি যে পেস্টটা আর কি রেডি করলাম সেই পেস্টটা আমি এটার সঙ্গে মানে মূলোটার সঙ্গে আমি নিয়ে নেব এবং এই দুটোকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে এবার। তো তার মধ্যে আমি এবার অ্যাড করব লবণ। আগে মূলোতে লবণ দিয়েছিলাম, তো তোমরা লবণটা সেই মতো বুঝে তোমরা অ্যাড করো, এবং প্রয়োজন হলে তোমরা এটা মাখিয়ে যখন নেবে, মাখিয়ে নেওয়ার পরে একটু টেস্ট করে নিও। তো আর তার সঙ্গে নিয়েছিলাম কাঁচা সর্ষের তেল। এটাতে স্পেশালি সর্ষের তেলই লাগবে, অন্য কোনো তেল দিলে সেই টেস্ট আসবে না। তো সর্ষের তেল দিয়ে এটাকে বেশ ভালো করে বেশ মাখিয়ে নেবে। দেখবে যাতে সমস্ত মূলোতে আর যে ডাল বাটা আছে সেটা যেন পুরোপুরি মিক্সড হয়ে যায়, সেভাবে মাখিয়ে নেবে। তোমাদেরকে প্রথমেই দেখিয়েছিলাম ধনেপাতা কুচির পরিমাণটা অনেকটাই বেশি লাগবে, দেখতে পাচ্ছ আমি অনেকটাই নিয়েছি। তো এবার ওই যে মাখিয়ে নিয়েছিলাম সেটার মধ্যে এবার আমি ধনেপাতাটা নিয়ে নিলাম, আর তার সঙ্গে বেশ কিছুটা আরও সর্ষের তেল কিন্তু এর মধ্যে আমি আবারও অ্যাড করে দিলাম।
দিয়ে ওটাকে ভালো করে এবার মাখিয়ে নিলাম। আর এদিকে ওভেন গ্যাস অন করে দিয়েছি। তো গ্যাসের ওপরে আমি এখানে ননস্টিক প্যান নিয়েছিলাম, তোমরা চাইলে এমনি রুটি ভাজার যে তাওয়াগুলো হয় সেটাও তোমরা নিতে পারো। তো ননস্টিকে আমি হালকা একদম 3 থেকে 4 ফোঁটা মতো সর্ষের তেল নিয়ে ওটাকে মাখিয়ে নিয়েছিলাম এবং গ্যাস একদম সিমে দিয়েছিলাম, একদম কমই। এরপর ওই পেস্টটাকে আমি এইভাবে গোল গোল করে বেশ মানে অনেকটা কাবাবের মতো করে আমি ওই ননস্টিক প্যানের মধ্যে বসিয়ে দিয়েছিলাম। আমি এখানে চারটে, আমার মোটামুটি চারটে মতো হয়েছিল, তো আমি চারটে একবারেই করে নিয়েছি, সেজন্য আমি একসঙ্গে দিয়ে দিয়েছিলাম। এভাবে সুন্দর করে দিয়ে দেবে। আর তারপরে প্রত্যেকটার ওপর একটা করে কাঁচা লঙ্কা সেটাকে চিড়ে নেবে মাঝখান থেকে, চিড়ে নিয়ে এভাবে কিন্তু একটু হাতে প্রেশার দিয়ে বসিয়ে দেবে। তুমি দেখতে পাচ্ছ তোমরা যে আমি প্রেশার দিয়ে বসিয়ে দিচ্ছি কীভাবে। এবার প্রেশার দিয়ে বসিয়ে দেওয়ার পরে আরও 1 থেকে 2 চামচ মতো সর্ষের তেল নিয়ে কিন্তু এই ওপরে লঙ্কাগুলোর ওপরে কিন্তু তোমরা দিয়ে দেবে। গ্যাসটা সিমেই থাকবে। এরপর একটা ঢাকনা দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিতে হবে।
প্রথমে দেওয়ার পর বন্ধুরা 5 মিনিট মতো একদম মানে গ্যাসকে সিমে দিয়ে রেখে দেবে। আর তারপর 5 মিনিট অপেক্ষা করার পর ঢাকনা খুলে আগে চেক করে নেবে যে কতটা হয়েছে।
হ্যাঁ, ঢাকা দিয়ে রাখা আমার 5 মিনিট মতো যেহেতু হয়ে গেছে, তো এবার 5 মিনিট পর আমি ঢাকনাটা জাস্ট খুললাম। আর খুলে একবার জাস্ট চেক করে নেব যে এটা কতটা একটি আর কি হয়েছে।
একবার 5 মিনিট পরে একবার চেক করলাম, তো চেক করে দেখলাম এখনও পর্যন্ত অপোজিট সাইডটা এখনও হয়নি, আর একটু হবে। তো তুলতে সমস্যা হলে তোমরা একটু এক চামচ মতো তেল তোমরা একটু সাইড দিয়ে ছড়িয়ে দিতে পারো। আর যদি তোমরা কেউ চাও যে এটাকে কলা পাতায় করে বানাবে, তাহলে তোমরা কলা পাতাতে মানে কচি দেখে কলা পাতা নিয়ে এসে সেটাকে ভালো করে ধুয়ে নিয়ে তেল মাখিয়ে হালকা একটু আগুনের ওপর সেঁকে নেবে। তারপর সেটার মধ্যে এই পুরটা দিয়ে দেবে, দিয়ে ভালো করে সুতো দিয়ে বেঁধে তোমরা যে কোনো লোহার কড়াইতে করে হোক বা এমনি যে কোনো কড়াইতে বসিয়ে ঢাকা দিয়ে দেবে। দু পিঠ ভালোভাবে হয়ে গেলে কলা পাতাতে করলে তোমরা তেল ছড়িয়ে দিয়ে করতে পারো, কেননা কলা পাতাটা যখন এমনি ভাজা হয়ে যাবে দেখবে কালো হয়ে যাবে, তখন এটা অটোমেটিক ওটা হয়ে যাবে। আমি উল্টে দিলাম কেননা উল্টো দিকটা হয়ে গেছে। তো দেখো তোমরা এভাবে তোমরা উল্টে দেবে, একটু অসুবিধা হবে উল্টাতে, কিন্তু কিছুক্ষণ রেখে আস্তে আস্তে উল্টালে দেখবে কমপ্লিট হয়ে যাবে, পুরোটাই উল্টানো যাবে।
তো বন্ধুরা, আমি আমার রেসিপি একদম পুরো রেডি। এটার নাম হচ্ছে মুলো পাতুরি। সত্যি অসাধারণ লাগে, অসাধারণ টেস্ট এটার। আর গরম ভাত দিয়ে খেলে তো আর কোনো কথাই হবে না, এতটাই টেস্টি হয়।
বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম মুলো পাতুরির ভিডিও, যেটা মা ঠাকুমার আমলের একটা রেসিপি, অনেক পুরনো রেসিপি। তো তোমরা পুরোটা দেখলে কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও তোমাদের রেসিপিটি কেমন লেগেছে। আর যদি অন্য কোনো রেসিপি তোমরা বা ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু তোমরা কমেন্টে জানাতে ভুলো না। পাশাপাশি যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে কমেন্টস করো, পাশাপাশি শেয়ারও করে দিও। তো তোমাদের সঙ্গে আবারও আমার দেখা হবে আমার নতুন ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো।